সেখান থেকে পৃথিবীতে আসলাম। পৃথিবীতে আসার পরে যতগুলো আম্বিয়া ইকরামগণ এসেছেন, বেশিরভাগ আম্বিয়া ইকরামগণ যখনই তারা বিপদে পড়েছেন, বিপদে পড়েই তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন। যে দোয়াগুলো করেছেন প্রত্যেকটা দোয়ার মধ্যে রব শব্দের ডাক দিয়ে দোয়া করেছেন। উদাহরণস্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভুল বুঝতে পারলেন, আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করার পরে জান্নাতে রাখলেন। এরপরে ভুল বুঝতে পেরে গন্ধম ফল বা যে ফলই হোক তারা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন। এরপরে তারা তাদের ভুল বুঝতে পারলেন, ভুল বুঝতে পেরে আদম এবং হাওয়া দুজনেই বলতে লাগলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের রব, হে আমাদের মনিব, হে আমাদের পালনকর্তা, হে আমাদের প্রতিপালক, যালামনা আনফুসানা, আমরা আমাদের নিজেদের প্রতি অত্যাচার করেছি, নিজেদের প্রতি জুলুম করেছি, ফাগফির লানা, আপনি আমাদেরকে ক্ষমা করুন। ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য প্রথম আকুতি জানালেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কি দিয়ে? রব্বানা, রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন। কিন্তু আজকে বিপদে পড়লে কোথায় যায়? ওই যে মাজারে যে বাবা সন্তান দাও, অমুক জায়গাতে বলে হুজুর আমার বড় বিপদ, আপনি একটা তাবিজ দিন। তো হুজুর ঝাড়ফুঁক দিয়ে দিলেন, তাবিজ দিলেন, তালা পড়ে দিলেন, তারপরে চাটাই পরে দিলেন, সুটকি পরে দিলেন, এই সবগুলো দিয়ে নাকি আপনি মুক্তি পাবেন। কিন্তু আমরা কেন, আমাদের তো বিপদ হতে পারে, কেন আমরা রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করতে পারি না? কেন পারি না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং পুত্র ইসমাইলকে রেখে আসলেন কোথায়? মক্কাতে, মক্কার পার্শ্ববর্তী জায়গাতে সেখানে রেখে আসলেন। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে রেখে চলে যাচ্ছিলেন পিছনের দিকে না তাকিয়েই। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করছেন যে ইয়া ইব্রাহিম আইনা তাযহাব, হে ইব্রাহিম তুমি কোথায় যাও? আরে তাতরুকুনা মাকানান, এমন জায়গাতে আমাদেরকে ছেড়ে যাচ্ছ যে জায়গাতে মানুষও থাকে না, জিনও থাকে না, কোনো পশু পাখিও থাকে না, এমন নির্জন জায়গাতে ফেলে তুমি কোথায় যাও? ইব্রাহিম আগে আগে যাচ্ছেন, হাজরা পিছে পিছে দৌড়িয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছ তুমি আমাদেরকে রেখে? হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আল্লাহ আমারাকা বিহাদা, আল্লাহ রাব্বুল আলামিনকে আমাদেরকে রেখে তোমাকে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দিকে না তাকিয়েই বললেন নাম, হ্যাঁ। তখন হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন এখন তো আর সে লা ইউরাজিআহা, সে তো আর কখনো আর আমাদের কাছে ফিরে আসবে না। তিনি বললেন যদি আল্লাহর নির্দেশেই হয়ে থাকে তাহলে আপনার নির্দেশ পালন করুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সানিয়া নামক উপত্যকাতে আসলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বিপদ থেকে একটি বাচ্চা আপনার সন্তানকে আর আপনার স্ত্রীকে, আদরের স্ত্রী বা সোহাগের স্ত্রীকে, আপনাকে যদি বলা হয় যে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামের বনের মধ্যে আপনার সন্তান বা স্ত্রীকে রেখে আসতে হবে একা একা, কেউ আসবেন?
কেউ তো আসবেন না, আপনার নিজের জীবন দিয়ে হলেও তাদেরকে নিয়ে আসবেন। চাইলে আপনি আগে মারা যাবেন, তারপরেও তাদের যাতে কোনো ক্ষতি না হয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রেখে আসলেন, কঠিন একটা পরীক্ষার সম্মুখীন হয়ে তিনি রেখে আসলেন। এরপরে যখন সানিয়া নামক জায়গাতে আসলেন, তিনি দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতিন বিওয়াদিন গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররাম। হে আমার প্রতিপালক, আমি আমার সন্তানদেরকে এমন একটা উপত্যকায়, এমন একটি মরু অঞ্চলে রেখে আসলাম রেখে আসলাম যেখানে কোনো ফসল উৎপাদন হয় না, যেখানে লোকজনদের কোনো বিচরণ হয় না, সেখানে কোনো মানুষজন থাকে না। ইয়া রব্বুল আলামিন, আপনি তাদেরকে, তারা যাতে লিউকিমুস সলাতা, তারা যাতে সলাত আদা করে, এরপরে আপনি মানুষের অন্তরদেরকে সেই দিকে মাইল করে দিন, সেই দিকে ধাবিত করে দিন, মানুষেরা যাতে সেখানে যে জীবনযাপন করতে থাকে, বসতি গাড়ে, তাদেরকে ফল থেকে খাবার প্রদান করুন। লাআল্লাহুম ইয়াশকুরুন, সম্ভবত তারা কৃতজ্ঞই থাকবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, আল্লাহ দোয়া কবুল করলেন। পৃথিবীতে সারা পৃথিবী জুড়ে যত ফল উৎপাদন হয়, মাত্র সৌদি আরবেই তার কয়েক গুণ ফল উৎপাদিত হয়। এটা আল্লাহ রাব্বুল আলামিনের বরকত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন বিপদ থেকে মুক্তির জন্য কি শব্দ দিয়ে? রব শব্দ দিয়ে। আরও বিপদে পড়েছিলেন, সে সকল বিপদ থেকে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনামা পাঠালেন, ইব্রাহিম যে ইসমাইলকে বলছেন যে ইয়া ইসমাইল, হে ইসমাইল, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি কাজ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, করে ফেলুন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই নগরীতে একটা মসজিদ, একটি ঘর বানানোর নির্দেশ দিয়েছেন। কথায় কাজে লেগে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথর এনে দিচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কারিগরের মতো পাথরগুলোকে এক পাথরের উপরে আর এক পাথর রেখে আমাদের কাবা তৈরি করছেন। যখন উপরে উঠে গেল তখন পাথর একটি পায়ের নিচে রেখে নিজে উঁচু হয়ে এরপরে তিনি নির্মাণ করলেন। এই নির্মাণ করার সময় ইব্রাহিম এবং ইসমাইল তারা দুজনেই বলতেছিলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আমাদের প্রতিপালক, তাকাব্বাল মিন্না, আপনি আমাদের পক্ষ থেকে যে যে কাজটা আমরা করছি এটা আপনি কবুল করে নিন, নিশ্চয় আপনি সর্বাধিক শ্রোতা, নিশ্চয় আপনি সর্বজ্ঞাত। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বার্ধক্য বয়স পর্যন্ত সন্তান পাচ্ছিলেন না। তিনি বলছিলেন যে রব্বি, হে আমার প্রতিপালক, রব্বি আপনি আমাকে ওয়ারিশহীন রাখবেন না, আমাকে সন্তান দান করুন। এই যে বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদ থেকে মুক্তির জন্য তিনিও রব শব্দ দিয়েই দোয়া করেছিলেন। তো সর্বশেষ একটি সিদ্ধান্তে উপনীত হওয়া যায় যে পৃথিবীতে যত নবী রাসূলগণ এসেছিলেন তাদের দোয়ার প্রথম শব্দটাই ছিল রব্বানা, রব শব্দ দিয়ে। এর অর্থ হচ্ছে রব শব্দের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের আলাদা একটা সম্পর্ক আছে। কিভাবে জানেন? যারা হয়তো বা দাম্পত্য জীবনে এখন চালু আছেন, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে অনেকগুলো কোড নাম থাকে, যে নামগুলোর মাধ্যমে স্বামী তার স্ত্রীর মান ভাঙায় বা অভিমান ভেঙে ফেলে, আবার স্ত্রী তার স্বামীর অভিমানটাকে ভেঙে ফেলে, এমন কতগুলো শব্দ আছে। আপনি হয়তো খুব রাগ করলে হয়তো স্ত্রীর কাছে সেই শব্দটা বা সেই ডাকটা পেলে আপনি ভুলে যান সবগুলো অপরাধ, স্ত্রীর সব অপরাধ ভুলে যান। যেমন আয়েশা সিদ্দিকাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন যে আয়েশা, ইদা আনতা রাদিন আ'লামু, যখন তুমি আমার উপরে খুশি থাকো তখন সেটাও আমি জানি, আবার যখন তুমি আমার উপরে নারাজ থাকো, রেগে থাকো, তাও আমি জানি। আয়েশা সিদ্দিকা বললেন যে কাইফা আনতা ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আপনি সেটা জানেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আয়েশা, যখন তুমি আমার উপরে সন্তুষ্ট থাকো, রাজি থাকো, খুশি থাকো, তখন কোনো কাজ যদি না করতে চাও তখন তুমি বলো লা ওয়া রব্বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না এরূপ নয়, আমি মুহাম্মাদের প্রতিপালকের কসম করে বলছি এরকম নয়। তখন আমি বুঝতে পারি যে তুমি আমার উপরে খুশি আছো, রাজি আছো। আর যখন তুমি আমার উপরে নারাজ থাকো তখন তুমি বলো লা ওয়া রব্বি ইব্রাহিম, ইব্রাহিমের প্রতিপালকের কসম করে বলছি এরকম হবে না, সম্ভব নয়। তো যখন তুমি আমার উপরে রাজি থাকো তখন রব্বি মুহাম্মদ উল্লেখ করো, যখন তুমি আমার উপরে নারাজ থাকো তখন তুমি লা ওয়া রব্বি ইব্রাহিম, মানে আমার নামটাও তোমার জবানে আর আসতে চায় না, তখনই বুঝতে পারি তুমি রাগান্বিত অবস্থায় থাকো। ফাদাহিকাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তখনই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হেসে দিলেন। মানে এক সময় কোনো একটা বিবাদের কারণে দুজনের মাঝে অভিমান চলছিল, অভিমানকে ভাঙার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকম সত্য একটা পদ্ধতি অবলম্বন করলেন। তো অনেকগুলো ব্যক্তিবর্গ আছে না, স্ত্রী থাকলে স্ত্রীর সঙ্গে কথা বলার আগে লাঠি উঠে, এমন আছে না, মানে বউ মারার কন্ট্রাক্টর কতগুলো ব্যক্তিবর্গ আছেন। তো আসলে গোমড়া মুখে ব্যক্তি বা এই যে মুখ চাপানো ব্যক্তি কথা বলতে চায় না, স্ত্রীর সঙ্গে ভালোভাবে প্রেম নিবেদন করতে চায় না, এইরকম ব্যক্তিদের জন্য আসলে শরীয়তে নিন্দাবাদী ব্যক্ত করা হয়েছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসিক ছিলেন, তো স্ত্রীর অভিমান ভাঙার জন্য আলাদা একটা শব্দ স্বামীর কাছে থাকে, স্ত্রীর কাছেও থাকে। সেটা হয়তো বা ওপেন নয়, সেটা আভ্যন্তরীণ ব্যাপার, কে কাকে কিভাবে খুশি করে তার ব্যাপার। কারণ উভয়ের মাঝে বন্ধুত্ব আছে, ভালোবাসা আছে। পৃথিবীতে সবচাইতে বেশি মহাব্বত, সবচাইতে বেশি ভালোবাসা রয়েছে স্বামী স্ত্রীর মাঝে। অনুরূপভাবে আল্লাহ এবং তার বান্দার মাঝেরও মহাব্বত আছে, ভালোবাসা আছে, প্রেম আছে। এই প্রেম নিবেদনের ক্ষেত্রে যখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপরে ক্রোধান্বিত হন, আর এই আল্লাহ রাব্বুল আলামিনের ক্রোধকে ভাঙার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের অভিমানকে ভাঙার জন্য রব শব্দ ব্যবহার করলে আল্লাহ রাব্বুল আলামিন আর কখনো ফিরে দেন না, এ যাবৎ কখনো ফিরে দিয়েছেন আমার জানা নেই।
কারণ যতগুলো নবী রাসূল এসেছেন রব শব্দ দিয়ে চেয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন কাউকে ফেরত দেননি। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরত দেননি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিহি ময়দানে গিয়ে দোয়া করেছিলেন, সেখানেও মান্না সালওয়া নাজিল করেছিলেন, ফেরত দেননি। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বুড়া বয়সে, স্ত্রী বন্ধা, বাচ্চা হবে না, দোয়া চাইলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে হে আমার প্রতিপালক, আপনি আমাকে ঔরসহীন বা আপনি আমাকে উত্তরাধিকারীহীন আপনি আমাকে রাখবেন না, আপনি আমাকে সন্তান দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার প্রতিপালক আপনি আমাকে নেক সন্তান দিন। বার্ধক্য বয়সে বুড়া হয়ে গেছে সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন তাকে